Hello, welcome back. আজকে এই পার্টিকুলার সেশনের মধ্যে আমরা আলোচনা করব যে প্রোগ্রামিং language কে কত ভাগে ভাগ করা যায় এবং প্রোগ্রামিং language এর ক্যাটাগরি কি হতে পারে সেই সম্বন্ধে আলোচনা করব। তো আগের ভিডিওতে আমরা প্রোগ্রামিংয়ের বেসিক ধারণা সম্বন্ধে আলোচনা করেছি। তো চলো এই পার্টিকুলার সেশনের মধ্যে আমরা জেনে নিই প্রোগ্রামিং language এ যে ভাষা আছে সেগুলোকে কিভাবে আমরা ক্যাটাগরাইজ করতে পারি এবং তাদের একটা সংক্ষিপ্ত আলোচনা এই সেশনের মধ্যে আমরা রাখব। আগের সেশনে যে আমরা আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ করেছি তার মাধ্যমে আমরা জানি যে দৈনন্দিন জীবনে আমরা পরস্পরের সাথে যোগাযোগ বা বিভিন্ন রকম সমস্যা সমাধানের জন্য নানা রকমের ভাষা ব্যবহার করি। আমরা একে অপরের সাথে ভাব বিনিময়ের জন্য যেমন বিভিন্ন ভাষা ব্যবহার করি, তেমনি কম্পিউটারকে আমাদের প্রয়োজনীয় নির্দেশনাবলী দেওয়ার জন্য বিশেষ ধরনের ভাষা ব্যবহার করা হয় এবং এই সমস্ত ভাষাই হলো প্রোগ্রামের ভাষা। প্রতিটি প্রোগ্রামিংয়ের ভাষার বিশেষ কিছু সিনট্যাক্স রয়েছে যা বিশেষ অর্থবোধক এবং এই সিনট্যাক্স ব্যবহার করেই এই ভাষায় প্রোগ্রাম লিখতে হয়। কম্পিউটার ব্যবহার করে কোনো সমস্যা সমাধানের জন্য যেসব ভাষা ব্যবহার করে প্রোগ্রাম রচনা করা হয় সেই সকল ভাষাকেই প্রোগ্রামিংয়ের ভাষা বা প্রোগ্রামিং language বলা হয়। উদাহরণস্বরূপ আমরা বলেছিলাম যে C, C++, Visual Basic, Java, Oracle বা অ্যালগল বা ফরট্রান বা পাইথন ইত্যাদি হলো প্রোগ্রামিং ভাষার উদাহরণ। এখন চলে আসি আমরা বিভিন্ন ধরনের প্রজন্ম সম্বন্ধে। 1945 সাল থেকে শুরু করে এ যাবৎ বহু প্রোগ্রামিংয়ের ভাষার উদ্ভাবন হয়েছে এবং বৈশিষ্ট্য অনুযায়ী এই সকল ভাষাকে পাঁচটি প্রজন্মে বা পাঁচটি স্তরে ভাগ করা যেতে পারে। 1945 বা এই সময়ের যে ভাষাগুলো ছিল সেগুলোকে প্রথম প্রজন্মের ভাষা বা ফার্স্ট জেনারেশন language আমরা বলতে পারি, যেগুলোকে অ্যাকচুয়ালি মেশিনের ভাষা বলা হয় বা ইংরেজিতে যেগুলোকে বলবো আমরা মেশিন language. তারপর দ্বিতীয় 1950-এর পরবর্তী সময়ে থেকে 60-এর যে আগে পর্যন্ত, 1960 সালের আগে পর্যন্ত যে ভাষাগুলো ছিল সেগুলোকে দ্বিতীয় প্রজন্মের ভাষা বা অ্যাসেম্বলি ভাষা বা ইংরেজিতে যাকে বলবো অ্যাসেম্বলি language. এরপর তৃতীয় প্রজন্মের ভাষা অর্থাৎ 1960-এর পর থেকে 70 এই সময়সীমার মধ্যে যে সমস্ত ভাষাগুলো আবির্ভাব হয়েছিল সেগুলোকে আমরা মিডল লেভেল language বলতে পারি বা অনেকে এই সমস্ত ভাষাগুলোকে হাই লেভেল language ও বলে থাকে। এবং চতুর্থ প্রজন্মের যে ভাষা অর্থাৎ 1970 সালের পর থেকে মোটামুটি 1980 বা 85 এই সময়সীমার মধ্যে যে সমস্ত ভাষাগুলো ছিল সেইগুলো অনেকে হাই লেভেল বা ভেরি হাই লেভেল language এ বলে থাকে। এবং পঞ্চম প্রজন্মের যে ভাষাগুলো সেগুলো 1980-র পর থেকে এখনও পর্যন্ত আমরা যে সময়সীমা বর্তমান টাইমের মধ্যে আছি সেগুলোকে স্বাভাবিক বা ন্যাচারাল ভাষা বা ন্যাচারাল language আমরা বলবো। কারণ এই সমস্ত language এর মাধ্যমে আমরা স্বাভাবিক language এর মতো, যেমন ইংরেজি language এর মতো language কে ইউজ করে আমরা কম্পিউটারকে নির্দেশনা দিতে পারি যে তুমি এই কাজটি করো, তুমি এই কাজটি করো। কিন্তু অ্যাসেম্বলি language বা মেশিন লেভেল language এর যে সমস্ত ভাষাগুলো ছিল সেগুলো অনেক কঠিন ছিল এবং সেগুলো সহজ ছিল না। এখন যদি আমরা বর্তমান সময়ের কথা বলি, এখন আমাদের ন্যাচারাল language মানে মুখের ভয়েসের মাধ্যমে আমরা কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিতে পারি যে আমাকে এটা দাও, ওটা দাও। তো আমাদের মুখের ভাষা এমনকি টাইপও করতে হচ্ছে না, সেগুলো বোঝা যাচ্ছে। এবং এই সমস্ত প্রোগ্রামিং যে ভাষা, সেই ভাষাগুলোকে আমরা পঞ্চম প্রজন্মের ভাষা হিসাবে আখ্যায়িত করতে পারি। মেশিনের ভাষা ও অ্যাসেম্বলি লেভেলের ভাষাগুলোকে আমরা লো লেভেল language বলি, কারণ এইগুলো কম্পিউটারের বাইনারি language ই বোঝে বা বাইনারি নাম্বার সিস্টেম বোঝে, যেগুলো 0 এবং 1 দ্বারা তৈরি। এবং অন্যদিকে হাই লেভেল বা উচ্চতর ভাষা মানুষের ভাষার কাছাকাছি, যেমন আমরা যদি উদাহরণ দিই সেটা হবে ইংরেজি, এবং ইংরেজি language এর মাধ্যমে আমরা হাই লেভেল language গুলো লিখে থাকি। এটার যদি আমরা শ্রেণীবিভাগ করি তাহলে প্রোগ্রামিং language কে আমরা দুই ধরনের প্রোগ্রামিং language এ ভাগতে পারি। একটা হচ্ছে সিস্টেম প্রোগ্রামিং language, একটাকে বলতে পারি অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং language. এখন সিস্টেম প্রোগ্রামিং language বলতে আমরা কি বুঝছি? সিস্টেম প্রোগ্রামিং language হলো এমন প্রোগ্রামিংয়ের ভাষা যা সরাসরি হার্ডওয়্যার বা অপারেটিং সিস্টেমের সঙ্গে সরাসরি কাজ করতে পারে। এই ধরনের ভাষা দিয়ে সফটওয়্যার যেমন অপারেটিং সিস্টেমের বিভিন্ন ধরনের যে ড্রাইভারগুলো আছে সেই সমস্ত ড্রাইভার, তারপর কম্পাইলার তৈরি করার জন্য ব্যবহার হয়। উদাহরণস্বরূপ সি এবং অ্যাসেম্বলি লেভেল language এ যে সমস্ত ভাষাগুলো আছে সেই সমস্ত ভাষাগুলোকে আমরা সিস্টেম প্রোগ্রামিং language এর আন্ডারে ধরতে পারি। এদের বৈশিষ্ট্য কি না, এরা সরাসরি মেশিনের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম এবং এদের যে পারফরমেন্স লেভেল অর্থাৎ স্পিডের সঙ্গে যদি তুলনা করি, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং language গুলো একটু স্লো, কিন্তু যদি আমরা সিস্টেম প্রোগ্রামিং language এর কথা বলি এগুলো হচ্ছে উচ্চ পারফরমেন্স এবং এদের কর্মদক্ষতা অনেক বেশি এবং হার্ডওয়্যারকে সঙ্গে এরা সরাসরি যোগাযোগ করে এরা ভালোভাবে নিয়ন্ত্রণগুলো করতে পারে। এখন যদি আমরা অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং language এর কথা বলি, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং language হলো এমন ভাষা যা ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার তৈরি করতে ব্যবহৃত হয়। অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে আমরা এখানে কি বুঝছি? এখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন ধরনের ডেস্কটপ অ্যাপ্লিকেশন, বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপ্লিকেশন বা মোবাইল অ্যাপ যেগুলোকে বলি, এগুলো হলো উদাহরণ, কার উদাহরণ না আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ। এবং অ্যাপ্লিকেশন প্রোগ্রামিংয়ের উদাহরণ হলো পাইথন, জাভা বা জাভাস্ক্রিপ্ট, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আন্ডারে পড়ে। এগুলোর সুবিধা কী বা বৈশিষ্ট্য কী? এই অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সুবিধা বা বৈশিষ্ট্য হলো এগুলো বোঝা সহজ এবং ইউজার ফ্রেন্ডলি, এমনকি ডেটা প্রক্রিয়াকরণ, ডেটাবেস ম্যানেজমেন্টের যে ব্যবস্থাপনাগুলো, ইউজার ইন্টারফেস তৈরির জন্য এই সমস্ত অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো মূলত ইউজ হয়। এই অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আবার দুটো ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি, একটা হচ্ছে লো লেভেল language, একটাকে বলতে পারি high level language. Low level ল্যাঙ্গুয়েজকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মেশিন language এবং অ্যাসেম্বলি language. মেশিন language কি? এটি কম্পিউটারের বোধগম্য ভাষা, অর্থাৎ কম্পিউটার এই ভাষাটি সরাসরি বুঝতে পারে এবং বাইনারি সংখ্যা 0 1 ব্যবহার করে এতে প্রোগ্রাম লেখা হয়। এই ভাষাটি কম্পিউটার সরাসরি বুঝতে পারে বলে এই প্রোগ্রামগুলো দ্রুত ক্রিয়াশীল, মানে স্পিড বেশি হয়। কিন্তু মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজের বিভিন্ন ধরনের অসুবিধা আছে। তো কি কি অসুবিধা সেই নিয়ে চলো একটু ডিসকাস করি। প্রথম অসুবিধা, এটি মেশিন নির্ভরশীল, অর্থাৎ যদি কোনো একটা প্রোগ্রামিং কোনো একটা মেশিনে লেখা হয়, সেই প্রোগ্রামটা অন্য কোনো অপারেটিং সিস্টেমের অন্য কোনো মেশিনে সেটাকে চালানো বা রান করা বা এক্সিকিউশন করা সেটা সম্ভব নয়। সেই জন্য তাহলে এই পয়েন্টটা মনে রাখতে হবে, এটি মেশিন নির্ভরশীল, অর্থাৎ এক মেশিনের জন্য লেখা প্রোগ্রাম অন্য মেশিনে চলে না। 2 নম্বর পয়েন্ট মনে রাখতে হবে, এই ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম লেখা এবং এগুলোর মধ্যে ত্রুটি সংশোধন করা খুবই কষ্টযোগ্য। 3 নম্বর পয়েন্ট মনে রাখতে হবে, প্রোগ্রাম লিখতে এবং বুঝতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য লার্নিং যে প্রসেস সেটা খুব ধীর গতিতে হয়, কারণ এগুলো সত্যিই খুব বোঝা কঠিন। এর জন্য অনেক দিন ধরে তপস্যা করা লাগে, তবেই এই সমস্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো পুরো আত্মস্থ করা যায়, কারণ পেপার মিলিয়ে মিলিয়ে কোন ইনস্ট্রাকশনের এগুলো বোঝা খুবই কষ্টসাধ্য। এরপরে চলে আসি আমরা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের। অ্যাসেম্বলি language কি? এগুলো হচ্ছে কতগুলো সাংকেতিক অক্ষর বা যেগুলোকে ইংরেজিতে বলে নিমোনিক্স ব্যবহার করে এই প্রোগ্রামিংগুলো লেখা হয়। এটি মানুষের বোধগম্য হলেও কম্পিউটারের বোধগম্য করার জন্য অ্যাসেম্বলার নামক যে প্রোগ্রাম তার প্রয়োজন হয়। যেমন যদি এই পিকচারটা দেখো, এখানে বিভিন্ন ধরনের অপারেশনস বা নিমোনিক্সের কথা এখানে লেখা আছে, যেমন রিডকে আরই বলা হয়, সাবট্রাকশনকে এসইউবি বলা হয়, অ্যাডিশনকে এডিডি বলা হয়, প্রিন্টকে পিআর বলা হয়। তাছাড়াও বিভিন্ন ধরনের মাইক্রোপ্রসেসরের যে ল্যাঙ্গুয়েজগুলো সেইগুলো সবই অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে। যেমন একটা যদি উদাহরণ দিই, 8085, এটা হচ্ছে একটা মাইক্রোপ্রসেসর, এবং এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ধরনের code ই কিন্তু আমাদের লিখতে হয় অ্যাসেম্বলি লেভেল ল্যাঙ্গুয়েজে। এবং এর যে অপারেশনসগুলো বিভিন্ন ধরনের অপারেশনস বা ইনস্ট্রাকশন সেট থাকে, সেই ইনস্ট্রাকশন সেটগুলো এখন তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ। যেমন এমওভি, মানে কোনো একটা রেজিস্টার থেকে কোনো একটা রেজিস্টারে যদি ডেটা ট্রান্সফার করতে হয় তাহলে MOV এই ধরনের ইনস্ট্রাকশন আমাদের লিখতে হয়। তাছাড়াও তুমি স্ক্রিনে আরও অন্যান্য যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো তুমি দেখতে পাচ্ছ। তো এই অ্যাসেম্বলি লেভেল language এর বোধ সুবিধা এবং অসুবিধা দুটোই আছে। আমি এখানে দুটো সুবিধার কথা বলবো। এই ভাষা মেশিন language এর অপেক্ষা সহজবোধ্য। এই ভাষা মেশিন language এর অপেক্ষা সহজবোধ্য, মানে আগের যে লেভেলটা ছিল তার থেকে একটু বোঝাটা সুবিধা হয়েছিল। আর একটা সুবিধা কি, প্রোগ্রাম লেখা এবং বোঝা অপেক্ষাকৃত আগের থেকে সহজ হয়েছিল। প্রোগ্রামের ত্রুটি সংশোধন করাটাও কিছুটা সুবিধা হয়েছিল। কিন্তু এর অসুবিধাও অনেক ছিল, যেমন কি এটা মেশিন নির্ভরশীল ছিল এবং নিমোনিক্সগুলো মনে রাখা কষ্টকর ছিল, যেগুলো পেপার যদি মনে না রাখতে পারি তাহলে পেপার দেখে দেখে সেই নিমোনিক্সগুলো বা ইনস্ট্রাকশন সেটগুলোকে আমাদের মনে রাখতে হয় যে কোন ইনস্ট্রাকশনটার কী কাজ, কোনটা কত বিটের বা কত বাইটের জন্য কাজ করে, সেগুলো আমাদেরকে মনে রেখে দিতে হতো। বা এই পার্টিকুলার ইনস্ট্রাকশনটা কী ইনপুট দেয়, আউটপুট দেয়, সেই বিষয় সম্বন্ধে আমাদের সম্যক ধারণা রাখতে হতো। 3 নম্বর যে পয়েন্ট, যেমন সিস্টেম প্রোগ্রাম যদি আমরা করতে চাই তাহলে অ্যাসেম্বলারের সাহায্য আমাদের প্রয়োজন। যেমন সিস্টেম প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের অ্যাসেম্বলারের সাহায্য প্রয়োজন, মানে এটা নির্ভর করে যাচ্ছে, তাহলে এটাও আলটিমেটলি আমাদের মেশিন language এর উপর নির্ভরশীল। এরপরে আমরা লাস্ট ডিসকাশনের মধ্যে চলে আসি, সেটা হলো হাই লেভেলের language. যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো বোঝা সহজ এবং সহজে ইংরেজি শব্দ ব্যবহার করে যেই প্রোগ্রামগুলো লেখা হয় তাকেই হাই লেভেল language আমরা বলি। উদাহরণ তো আগেই দিয়েছি, C, C++, Java বা পাইথন, জাভাস্ক্রিপ্ট। এর কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন 1 নম্বর ইংরেজি শব্দ বা গাণিতিক চিহ্ন ব্যবহার করে এই প্রোগ্রামগুলো লেখা হয়। 2 নম্বর বৈশিষ্ট্য হলো প্রোগ্রাম লেখা এবং ত্রুটি সংশোধন করা অধিকতর সহজ। 3 নম্বর মেশিন নির্ভরশীল নয় বলে সমস্ত রকম মেশিনেই এগুলো চলে, অর্থাৎ মেশিন ডিপেন্ডেন্ট নয়। এই যে সমস্ত পয়েন্টগুলো আমরা ধীরে ধীরে আরও এগুলো বিস্তারিত আলোচনা করব, কিন্তু যেহেতু এটি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিডিও সেই জন্য এই পয়েন্টগুলো মনে রাখতে হবে এবং এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্ত পয়েন্টগুলোই আসে যে হাই লেভেল language কাকে বলে, দুটো বৈশিষ্ট্য দাও, এই ধরনের প্রশ্ন। কিন্তু কনসেপচুয়ালি আমরা এই যে স্পেসিফিক্যালি কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো আরও পুরো বিস্তারিত আলোচনা করব পরবর্তী সময়েও। তো যদি কোনো একটা পয়েন্ট এখানে বুঝতে অসুবিধা হয় তো don't worry, এইগুলো যেগুলো বোঝা যাচ্ছে না সেগুলো কমেন্টে লিখে দিতে পারো, সেগুলো সম্বন্ধে আমরা আরও স্পেসিফিক্যালি আলোচনা করব।
অর্থাৎ high level language machine dependent নয় বা মেশিনের উপর নির্ভরশীল করে না। 4 নম্বর পয়েন্ট, কম্পিউটারের বোধগম্য করার জন্য অনুবাদ প্রোগ্রাম যেমন কম্পাইলার বা ইন্টারপ্রেটারের ব্যবহার হয়। যেমন আমরা যদি হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লিখি, আলটিমেট সেগুলো মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজেই যায়, কিন্তু ইন্টারমিডিয়েট লেভেল হিসেবে আমাদের কম্পাইলার বা ইন্টারপ্রেটার এই ধরনের কিছু প্রোগ্রাম থাকে যেইগুলো আমাদের কাজে লাগায়, কিন্তু সেইগুলো সম্বন্ধে আমাদের অত কিছু জানা প্রয়োজন থাকে না। অর্থাৎ আমরা যদি হাই লেভেল লিখি সেটা কম্পাইলারে যাই, কম্পাইলার থেকে ইন্টারপ্রিটারে যাই, ইন্টারপ্রিটার সেগুলোকে মেশিন লেভেলে কনভার্ট করে এবং তারপরে অ্যাকচুয়াল আউটপুটটা ঠিক একইভাবে উল্টো প্রসেস হয়ে আমরা দেখতে পাই। ঠিক তারপরে তো এই ছিল মোটামুটি কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের কিছুটা আইডিয়া। নেক্সট যে পয়েন্ট সেটি হলো 5 নম্বর পয়েন্ট, প্রোগ্রাম সম্পাদনের বা এক্সিকিউশনের জন্য বেশি সময় লাগে। যেমন হাই লেভেল প্রোগ্রামিং language যেহেতু অনেকগুলো স্টেপের সঙ্গে ইনভলভ, যেমন এটি কম্পাইলারের সঙ্গে ইনভলভ, ইন্টারপ্রেটারের সঙ্গে ইনভলভ, এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজটাকে মেশিন লেভেলে কনভার্ট করতে হয় তবেই আমরা আউটপুট দেখতে পাই। তো সেই জন্য এর এক্সিকিউশন প্রসেস বা প্রক্রিয়াকরণের যে সময়, সেই সময়টা অনেকটা বেশি লেগে যায়। তো এটাকে মোটামুটি আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজের একটা অসুবিধা বলে ধরতে পারি। কিন্তু তবুও এখন হার্ডওয়্যার ডিভাইস এতটাই ফাস্ট হয়ে গেছে যে এই যে স্লোনেসটা এমনি চোখের মাধ্যমে অতটা বোঝা যাবে না যতক্ষণ না পর্যন্ত প্রচুর পরিমাণে ডেটাকে প্রসেসিং করছে। প্রচুর পরিমাণে ডেটাকে যখন প্রসেস করবে তখন এক্সিকিউশন করার জন্য সময় বেশি লাগবে, সেটা আমরা বুঝতে পারবো। কিন্তু ছোটোখাটো প্রোগ্রাম যখন এক্সিকিউশন করব তখন সেই ছোট্টখাটো প্রোগ্রামগুলো এক্সিকিউশনের টাইমটা আমরা অতটা বুঝতে পারবো না যে এটা অ্যাকচুয়ালি টাইম লাগছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকে আলোচনা। এখানে আমরা ক্যাটাগরি নিয়ে আলোচনা করলাম। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো এবং see you in the next one. Till then take care, bye bye.